কারারক্ষী পদে শুধুমাত্র এসএসসি পাশেই আপনারা আবেদন করতে পারবেন ৫০৫টি পদের জন্য। আমরা এই নিয়োগের বিস্তারিত জানতে পারবো এই ভিডিওতে। কারারক্ষী পদের নাম, পদ সংখ্যা ৩৭৮টি। এটি শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য। শারীরিক যোগ্যতা এখানে দেওয়া রয়েছে, উচ্চতা অন্যূনত ১.৬৭ মিটার পুরুষ, বুকের মাপ অন্যূনত ৮১.২৮ সেন্টিমিটার, পুরুষের ওজন অন্যূনত ৫২ কেজি এবং বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। মহিলা কারারক্ষী, এটিরও গ্রেড ১৭, পদ সংখ্যা ১২৭টি এবং আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে। শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা ১.৫৭ মিটার, বুকের মাপ ৭৬.৮১ সেন্টিমিটার এবং ওজন অন্যূনত ৪৫ কেজি। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। মোট পদের সংখ্যা ৫০৫টি এবং আমরা আরও জানতে পারছি যে অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, জাতীয় পরিচয়পত্র থাকতে হবে এবং যদি পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে তাদের পরিচয়পত্রের আবেদনের কপি বা স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স ১৮ থেকে ২১ বছরের মধ্যে হতে হবে এবং এক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর যদি কোনো প্রার্থী সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় থাকে তবে অবশ্যই তাকে তার কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি পত্র প্রদর্শন করতে হবে। এছাড়াও কোঠা বিষয়ে যে সর্বশেষ নীতি রয়েছে সেটা অনুসরণ করা হবে এবং প্রার্থীদের পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো যাতায়াত ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। আবেদন করার জন্য আপনারা এই সাইটে গিয়ে আবেদন করতে পারবেন এবং আবেদন করার সময় অবশ্যই আপনাদের প্রাথমিক শারীরিক যোগ্যতা এবং যাচাই বাছাইয়ের জন্য পরীক্ষা হবে, সেটি আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং এখানে বলা রয়েছে যে আপনারা যখন মৌখিক পরীক্ষা এবং শারীরিক পরীক্ষা যাচাইয়ের জন্য যাবেন তখন আপনাদেরকে কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো দেওয়া রয়েছে এবং অনলাইনে কিভাবে আবেদন করবেন সে বিষয়ে জানানো হয়েছে যে আপনাদের আবেদন করবেন হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে গিয়ে এবং এই লিঙ্কটি আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এখান থেকে সরাসরি সেই ওয়েবসাইটে চলে যেতে পারবেন। এবং আবেদন করার শুরু হচ্ছে ১৭/২/২০২৫, মানে ১৭ ফেব্রুয়ারি ২০২৫ সকাল ১০ ঘটিকার থেকে আবেদনপত্র জমা দেওয়া শুরু হবে এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ১৬/৩/২০২৫, তার মানে হচ্ছে ১৬ মার্চ ২০২৫ বিকাল ৫ ঘটিকা। বিকাল ৫টার মধ্যে আপনাদের আবেদনপত্র অবশ্যই সাবমিট করতে হবে এবং সাবমিটের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যেই আপনাদের SMS এর মাধ্যমে টাকার আবেদন ফিটা জমা দিতে হবে। এবং এক্ষেত্রে আবেদনের সময় আপনার রঙিন ছবি প্রয়োজন হবে এবং স্বাক্ষর প্রয়োজন হবে এবং আপনাদের হচ্ছে ভ্যাট সহ আপনাদের মাত্র ৫৬ টাকা খরচ করতে হবে। মাত্র ৫৬ টাকায় আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। তাই দেরি না করে এখনই আবেদন করে ফেলুন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সরকারি সকল নতুন সার্কুলার এবং সরকারি চাকরির সকল তথ্য পেতে একটি চ্যানেলের প্রতি আপনারা আস্থা রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।